তোমাদের মরে যায় গরু হয়ে যায় কুত্তা বিল্লি ছাগল হয়ে যায় আর আমাদের মরলে বাপ মরলে থাকে মা মরলে মাই থাকে তাই আমাদের চারা খাই সুবহানাল্লাহ তো কৌরি যদি কুত্তা মরে কোরআন তেলাওয়াত হয় আরো জোরে বলতে হবে হয় কৌরির ছাগল যদি মারা যায় তো ওর নামে কোরআন তেলাওয়াত হয় ওর নামে ইশালের সওয়াব হয় কৌরি যদি আপনার বাঁদর মারা যায় গরু মারা যায় ছাগল মারা যায় কাউরির রাস্তার একটা কুকুর মারা যায় অর নামে কোরআন ইসালে স্বভাব মানুষের জন্য হয় তো মানুষ যদি মারা যায় তার জন্য ইসালে স্বভাব করা যায় যাচ্ছে কারণ সবাবের কাজ ইসালে স্বভাব যদি করেন আপনিও নেকি পাবেন আপনার মৃত্যু বাবা মৃত্যু মা বাসির আপনার মুসলমান ভাই তার সবাব পাবে জোরে বল সুভান আজকের জালসা হচ্ছে ইসালে সবাব কবরস্থানে যে মৃত্যু ব্যক্তিরা আরাম করতেছেন শুয়ে আছেন তিনাদের দোয়ায় খায়ের জন্য মাঘফেরাতের কামনার জন্য পবিত্র মাহফিলের আয়োজন করা হয়েছে বিরাদের ইসলাম ইসালে সবাব সবাব মানে হচ্ছে নেকি আর ইসাল মানে হচ্ছে পাঠানো যখন জীবিত ব্যক্তি নিজের নেকির সবাব মৃত্যু ব্যক্তির নামে ইসাল করে পাঠায় তাকে বলা হয় ইসালে সবাব তো জীবিত ব্যক্তি যখন মৃত্যু ব্যক্তির নামে ইসালে সওয়াব করে নিজের ইবাদতের স্বভাব নিজের দানের সওয়াব নিজের সদকার স্বভাব যখন মৃত্যু ব্যক্তির নামে ইসাল করে ইমাম ইসমাইল হাকতি রাহমাতউল্লাহ আলী তাফসিরে রুহুল বয়ানের মধ্যে লিখেছেন যে হাজরাতে জিবরীল আলীহি সালাতুয়াস সালাম জান্নাতি নুরি পেলেটে করে নিয়ে ওই সাওয়াব ওই মৃত্যু ব্যক্তির কবরে চলে যায় বলে শাখ হক হ্যাঁ বাহ বলেন যে উমুক অমুক তোমার অমুক সন্তান অমুক মেয়ে অমুক ছেলে অমুক ভাই অমুক বন্ধু অমুক গ্রামবাসী এতটুকু নেকি করে তোমার নামে পাঠিয়েছে তো ওই মৃত্যু ব্যক্তি ওই নেকিকে পেয়ে এমন আনন্দিত হয়ে যায় যেমন কোনো ব্যক্তি যদি সাতার না জানে নদীতে ডুবতে আরম্ভ করে আর কোনো জীবিত ব্যক্তি লাঠির দ্বারাতে হোক বা নৌকার দ্বারাতে হোক তাকে বাঁচিয়ে নেয় তো বাঁচার পরে যেমন খুশি হয় মৃত্যু ব্যক্তি আমাদের জীবিত ব্যক্তির সবাব পাওয়ার পরে তেমন খুশি হয় জোরে বলেন সমান তো জীবিত ব্যক্তির সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায় আর সাবাব আহলে সুন্নাতোয়াল জামাতের ইমামগণ ফোকাহাই কেরাম সকলেই বলেছেন যে মৃত্যু ব্যক্তির সাবাব সেটা নামাজেরও হতে পারে সেটা হজের স্বাবাবও হতে পারে সেটা রোজার স্বাবাবও হতে পারে সেটা কুরআন পাকের তেলাওয়াতের স্বভাবও হতে পারে সেটা মানুষজনকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করার স্বভাবও হতে পারে আপনার যেই যেই জিনিসে শরীয়তে নেকির কাজ যেই জিনিসকে বলা হয়েছে যেই কাজ করলে নেকি পাওয়া যায় ওই প্রত্যেকটা কাজ ইসালে সবাবের জন্য করা বৈধ এবং যায় এইবার আপনাদের সম্মুখে বলবো আমি মজমা জবাইদের মধ্যে সহি সনদে হাদিস বর্ণিত হয়েছে ইমাম হাইসামি হাদিসটি উল্লেখ করে বলেছেন যে হাদিসটি সহি হাদিসটি হচ্ছে সাহাবাহিক যখন তিনাদের কেউ মারা যেতেন তো তিনাদের কবরের পাশে তিনারা দাঁড়িয়ে কোরআন পাক তেলাওয়াত করতেন জোরে বলেন সুহান আল্লাহ এটা সহি হাদিস থেকে প্রমাণিত এবং বিখ্যাত ইমাম ইমাম ইবনে কোদামা রহমাতুল্লা আলাই জিনাকে সবাই মাথার তাজ মানে সকলেরই ইমাম আমি এমন কোন কিতাবের বা কোন ইমামের হাওয়ালা বা দলিল আপনাদেরকে দিব না যে ইমামকে শুধু আমরা মানি বাকি কেউ মানে না ইমাম ইবনে কোদামা রহমাতুল্লা আলাই জিনাকে সকলে মানেন তিনি নিজের কিতাব কিতাবুল মুগনির মধ্যে লিখেছেন যে যুগ যুগ থেকে মুসলমানের মধ্যে এটা চলে আসছে মৃত্যু ব্যক্তির নামে মানুষজনকে একত্রিত করে দাওয়াত দিয়ে মুসলমান কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করে আর কোরআন তেলাওয়াতের সবাব মৃত্যু ব্যক্তির কবরে যায় এতই প্রত্যেক মুসলমানের ইজমা আছে জোরে বলুন এর বিপরীতে কেউ ফতোয়া দেয়নি শুধু আজকের কিছু জাহিল ব্যতীত আজকের কিছু মূর্খ ব্যতীত কারণ আমার আপনার নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন কয়েমতের পূর্বে কিছু দাজ্জাল বের হবে কিছু কাস্জা বের হবে যারা এমন এমন কথা বলবে এমন এমন ফতোয়া দিবে এমন এমন হাদিস বলবে না তোমরা শুনেছ না তোমাদের বাপ দাদা শুনেছে তারা নিজে পথ হবে অপরকে পদ করবে তো আমরা যখন পূর্বের ইমামের কিতাবকে পড়তে যাই ইমাম বাদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই ইমাম ইবনে কোদামা রহমাতুল্লাহ আলাই হানাফি মাঝহাবের ইমাম সাফি মাঝহাবের ইমাম মালকি মাঝহাবের ইমাম সকল ইমামগণ বলেছেন মৃত্যু ব্যক্তির নামে মানুষজনকে দাওয়াত দিয়ে কোরআন পাক তেলাওয়াত করানো যারা কোরআন তেলাওয়াত করতে জানে এটা কোনো নাজাইজ কাজ না বরং এটা সাওয়াবের কাজ এবং বৈধ কাজ জোরে বলুন সুবহানাল্লাহ আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ তো যারা বলে যে মরা মানুষ মরে গেল তো তার নামে পড়ে লাভটা কি তো মরা মানুষ যখন মরে গেল তো তার জানাজার নামাজ পড়ে লাভটা কি বলেন জানাজার নামাজ পড়েন কি পড়েন না তো জানাজার নামাজটা কি মৃত্যু ব্যক্তির নামে দু আছে না নাই জানাজার নামাজে আসল জানাজার নামাজ হচ্ছে মৃত্যু ব্যক্তির নামে দোয়া জি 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 তো মানুষ যদি মরে যাওয়ার পরে জীবিত ব্যক্তির কোন জিনিস কাজে না লাগে তাহলে জানাজার নামাজটাও থাকতো না শরীয়তে আর এটা ইসলামের আকীদা না ইসলামের আকীদা কি আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন সাহাবী এসেছেন হুজুর আমার আব্বা মারা গেছেন আমার আম্মা মারা গেছে আর আমার নিয়ত ছিল আমার মাকে আমি হজ করাতাম কিন্তু হজের মাস আসার পূর্বে আমার মা ইন্তেকাল করেছেন আমি যদি এখন আমার মায়ের নামে হজ করি তো আমার হজ করার স্বভাব কি আমার মা পাবে আমার আপনার নেবি বললেন অবশ্যই পাবে অবশ্যই পাবে এইবার চলে আসছেন ইসলাম আবু দাউদ শরীফের মধ্যে হাদিস সৈয়দনা সাদ বিন আবাদা রাদি আল্লাহ তালানহ আমার আপনার দরবারে ছুটে আসলেন একটু ধ্যান দিয়ে শুনবেন জীবনী খুব শুনলেন কিছু মশলা মশাইলের কথা শুনেন সাদ বিন আবাদ এসে বলছেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আপনার দরবারে এসেছি আমার মা মারা গেছেন আর আমি চাই যে আমার মায়ের নামে কিছু সাদকা করব তো আমি যদি আমার মায়ের পক্ষ থেকে সাদকা করি তো আমার মা কি উপকৃত হবে আমার মায়ের কবরে কি সবাবটা যাবে আমার মায়ের কি কোনো লাভ হবে আমার আপনার নেবী বললেন অবশ্যই হবে সাত বিন আবাদা বললেন হুজুর এমন কোন সাদকা করব রসুল পাক সাহিবে সাল্লাহ আলি ওয়ালি সাল্লাম বললেন তোমার মায়ের নামে তুমি কূপ খুঁদে দাও ওই কূপের পানি মানুষ পান করবে তার সাবাব আল্লাহ তালা তোমার মায়ের কবরে পৌঁছে দিলে বলে তক বেল এ তোমার মায়ের নামে কুপ ক্ষুদে দাও মানুষ পানি পান করবে পশু পাখি পানি পান করবে শাবাব তোমার মায়ের কবরে চলে যাবে এখন মানুষ বলে মরা গরু কি আর চারা খায় বলে না আমরা যখন হাদিস শরীফ পড়ি বাবজি পাক সাল্লা সাল্লামের হাদিস রয়েছে যে যখন মুসলমানকে ঈমানদারকে দাফন করা হয় তার কবরে শয়তান পরিবেশ করে তাকে যখন মানরাব্য কা প্রশ্ন করা হয় মা দিন কা মা হাদার তা রজুল তাকে যখন প্রশ্ন করা হয় শয়তান তার মগজকে ঘুরায় ইদিক উদিক করে যেন সে প্রশ্নর উত্তর দিতে সক্ষম না হয় তাকে গুমরা করে পথ ভরস্ত করে তো শয়তান তো দুনিয়াতে আপনাকে ছাড়েনি কবরে যাওয়ার পরেও আপনাকে ছাড়ে না সেই রকম মানুষ রূপেও শয়তান আছে আপনি যখন সুরাতুন নাস পাঠ করবেন ওই সূরার তাফসীর পাঠ করবেন আল্লাহ স্পষ্ট বুঝিয়েছেন মানুষ রূপেও শয়তান আছে যারা মানুষের জন্য ভালো সচে ভালো করে তারা হচ্ছে মানুষ রূপে মানুষ আর যারা মানুষের জন্য খারাপ ধারণা রাখে মানুষের ক্ষতি করার চেষ্টা করে তারাই হচ্ছে মানুষ রূপে শয়তান তারা মানুষ রূপে শয়তান তাই যারা বলে মানুষ মরে গেছে মরা গরু চেরা খায় আমি এক জায়গায় জালসাতে গিয়েছিলাম কলকাতার সাইডে দক্ষিণ চব্বিশ পরগনা তো আমাকে একজন চিঠি দিয়ে পাঠিয়েছে যে হুজুর মরা গরু কি চেরা খায় মানে মানুষ মারা গেছে তো আর নামে কোরআন পড়ে কিলাপ ওয়ার নামে আর কোন জিনিস করে কি লাভ মরা মানুষ তো চেরা খাই না তো আমি উত্তরে বলেছিলাম শুনো তোমাদের মরে যায় গরু হয়ে যায় কুত্তা বিল্লি ছাগল হয়ে যায় আর আমাদের মরলে বাপ মরলে বাপি থাকে মা মরলে মাই থাকে তাই আমাদের চেরা খাই তোমাদের খাই না জোরে বলেন সুবহানাল্লাহ তো কাউরি যদি কুত্তা মরে কুরআন তেলাওয়াত হয় আরো জোরে বলতে হবে হয় কৌরির ছাগল যদি মারা যায় তো ওর নামে তেলাওয়াত হয় ওর নামে ইসালে সওয়াব হয় কাউরি যদি আপনার বান্দর মারা যায় গরু মারা যায় ছাগল মারা যায় কাউরির রাস্তার একটা কুকুর মারা যায় আর নামে কুরআন তেলাওয়াত হয় না ইসালে সওয়াব মানুষের জন্য হয় তো মানুষ যদি মারা যায় তার জন্য ইসালে সওয়াব করা যায় আছে কারণ সওয়াবের কাজ ইসালে সওয়াব যদি করেন আপনিও নেকি পাবেন আপনার মৃত্যু বাবা মৃত্যু মা আপনার গ্রামবাসীর আপনার মুসলমান ভাইও তার সওয়াব পাবে জেনে বল সুবহানাল্লাহ আমার সঙ্গে একজন মাওলানার তর্ক হলো বাহাস বলছেন আচ্ছা ঠিক আছে এটা তো প্রমাণ হয়ে গেল মৃত্যু ব্যক্তি নামে কোরআন তেলাওয়াত করলে স্বভাব যায় তো ভাড়া করে কেন তেলাওয়াত করব বেটা তেলাওয়াত করবে বেটি করবে তার স্ত্রী করবে স্ত্রী মারা গেছে তো স্বামী করবে লাতা লাতি করবে ভাড়া করে লোক নিয়ে সে কি লাভ তো আমি বললাম এই যে তুমি বিশটা ফিট করছো মশলাটা এই নাটটা সব জায়গাতেই ফিট করো কারণ ভাড়া করা ইমামের পিছনে নামাজ পড়ছো তুমি ভাড়া করা ইমামি তোমার বাপের জানাজার নামাজ পড়িয়েছে এই ভাড়া করা মলবি তোমার বাপ মায়ের বিয়ে পড়িয়েছে তো ভাড়া করা লোক নিয়ে সে যদি ইসালে সবাব করলে নাজায়জ হয়ে যায় তো তোমার আব্বার আর মায়ের বিয়েটা নাজায়জ আর নাজায়জ যদি বিয়ে বাপ মায়ের হয় তো সন্তান জায়েজ হবে না নাজায়জ হবে বলেন যাইজ হবে না না হবে তো যে নাটটা যেখানে লাগার সেখানে লাগাইতে হবে নাট শুরুও হয় নাট মোটাও হয় আপনি শুরু নাটের প্যাশ নিয়ে গিয়ে মোটা লাগাবেন লাগবে না তো এখানে আপনার ভাড়া করা মনে আর তোমার বাড়ি হচ্ছে বাঙ্গালের মাটিতে ইমাম আছে ঝাড়খণ্ডের ইমাম আছে কলকাতার ইমাম আছে বিহারের তখন ভাড়া করার লোক মনে হয় না তোমার সবচাইতে যেটা বড় ইবাদত ইমানের পরে আফজালুল ইবাদত হচ্ছে

আরেকটি মশলা এখানে ক্লিয়ার করে দিই আমি আর আগেও বক্তব্য দিয়েছি আজকেও বলে দিই যেহেতু ইসালে সবাবকে কেন্দ্র করে মাহফিল হচ্ছে এর গুরুত্বটা এর ফজিলতটা আপনাকে বুঝতে হবে তবে এই যে জিনারা মাহফিল করেছেন তিনারা তো অনেক নেকির অধিকারী এ আমার বক্তব্য যখন তিনারা শুনে নেবেন দলিলগুলো পেয়ে যাবেন আরো আনন্দিত হবে তালে আরো ইচ্ছা জাগবে যে প্রত্যেক বছর করি আপনারও ইচ্ছা জাগবে যে প্রত্যেক বছর করি শুধু প্রত্যেক বছর না প্রত্যেক দিনও সালাতে সওয়াব করা যায় দিনে এক কোটি বার করলেও যায় জোরে বলেন এইবার চলে আসেন মিরাজের ইসলাম আচ্ছা আপনারা বলেন সাইয়েদেনা সাদ বিন আবাদার রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মায়ের নামে ইসালে সওয়াবের জন্য কুফ খুদলেন আর কুব খুদার পরে কি বললেন হাজে হি বেরুয়ে উমে ওটা হচ্ছে হাজরাতে সাদের মায়ের জন্য পানি পান করবে বিশ্বের মানুষ

ইসালে সাবাবের জালসার নাম দিয়ে দেওয়া হলো কারণ নাম লাগিয়ে ইসালে সবাব করা এটা নবীর সাহাবা সাত দিন আবাদার সুন্না জোরে এবার একটা উত্তর আপনারা আমাকে দেন আপনারা বলেন হাজরাতে সাত বিন আবাদা রাজি আল্লাহ আনহ উনার মায়ের নামে কু খুঁজলেন তো পানি কে পান করবে হাজরাতে সাত বিন আবাদাই করবে না অন্য অন্য লোকও করবে শুধু গরিব করবে না ধনীও করবে সবাই করবে তো সবাই পানি পান করবে সবার সবারই স্বভাব ওনার মা পাবে তাহলে কি বুঝতে পারলেন পিতা মারা গেছে মা মারা গেছে ভাই আত্মীয় স্বজন মারা গেছে তাদের জন্য যদি আপনি তার ইসালে স্বভাবের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন চার দিনে হোক পাঁচ দিনে হোক কুড়ি দিনে হোক চল্লিশ দিনে হোক বছরে হোক আপনি গরিবকেও দাওয়াত দেন ধনী কেউ দাওয়াত দেন গরিব খেলেও স্বভাব পাওয়া যাবে স্বভাব পাওয়া যাবে শুধু তাই নয় একটা হাদিস আর শুনেলেন I'm hurting them. হাদিসটি সেহি ইবনে হেব্বানের মধ্যে ইমাম হেব্বান রহমা ইমাম ইবনে হেব্বান রহমতুল্লাহ আলাই হাদিসটিকে নিয়েছেন আমার আপনার নবী সাল্লাহ আলিয়া সাহাবাদেরকে বলছেন খাওয়া দাওয়ার ফজিলত বুঝাচ্ছেন আমার নবী বলছেন সাহাবি কমে বানি ইসরাইলের একজন ব্যক্তি দুইশো বছর একজন ব্যক্তি মাঠে কাজ করতেছিল পিপাসিত হলো দৌড় দিয়ে কূপের পাশে আসলো কূপ থেকে এক বালটি পানি তুললো পান করব বলে পানি যখন পান করতে যাবে দেখছে সামনে একটা কুকুর হাঁপাচ্ছে সে চিন্তা করল আমি যেমন পিপাসিত হয়েছি হয়তো এই কুকুরও পিপাসিত হয়েছে সে এক বালতি পানি তুলে নিজে পান করল আরেক বালতি পানি তুলে কুকুরকে পান করিয়ে দিল আমার রাসূল বলছেন ওই পিপাসিত কুকুরকে পানি পান করার কারণে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির মাগফিরাত করে দিল জোরে বলেন সুবহানাল্লাহ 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 মাগফিরাত মানে কি ওর সমস্ত গুণ আল্লাহ ক্ষমা করে দেওয়া কাকে খাওয়ার জন্য কুত্তাকে খাওয়াবার জন্য একটু জোরে বলবেন না সুহান আল্লাহ তাহলে কুত্তাকে খাওয়ালে যদি এত নেকি হয় তো মানুষকে খাওয়ালে কিরকম নেকি হবে বুঝতে পারছেন এবার চলে আসেন আপনাদের সম্মুখে আমি এটাও পাঠ করব যে মৃত্যু ব্যক্তির নামে মানুষজনকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা এটা আজকের ইসলাম না এটা হচ্ছে সাড়ে চোদ্দশো বছর পুরাতন ইসলাম জোরে বলেন সুহান এটা হচ্ছে আবু বাক্কার সিদ্দিকের ইসলাম এটা হচ্ছে উমারে ফারুকের ইসলাম এটাই হচ্ছে আল্লাহর নবীর সাহাবা এবং তাবেইন তাবে তাবেইন গাউস কুতুব আফদালের ইসলাম আর আজকে যারা এইগুলো জিনিসকে নাজায়েয বলে সমাজ থেকে উঠিয়ে দিতে চায় বিদাত বলে সমাজ থেকে উঠিয়ে দিতে চায় এটা এটা মেড ইন মদিনা এবং মক্কা না এটা হচ্ছে চায়নার মাল এবং ইসরায়েলের মাল এবং আমেরিকার মাল এটা মদিনার মাল না আপনাদের কার দুটি হাদিস শুনিয়ে আমি একটি হাদিস আপনাদের সম্মুখে পাঠ করব শুনেন বুখারি শরীফের মধ্যে হাদিস রয়েছেন বুখারী শরীফ প্রথম খন্ড হাদিস নাম্বার বারো কিতাবুল ইমানের মধ্যে হাদিস বুখারি শরীফে যে প্রথম চ্যাপ্টারটা ইমাম বুখারি বেঁধেছেন সেটা ইমানের অধ্যায় বেঁধেছেন তার মধ্যে হাদিস আমার আপনার নবীকে একজন সাহাবি জিজ্ঞাসা করছেন হুজুর ইসলামের উত্তম আমল কি ইয়া আল্লাহ আইউল ইসলামে খাইরান ইয়া ইসলামের উত্তম আমল কি তো আমার নবী উত্তরে কি বলেছিলেন রসুলে পাক বলছেন তুতে মুতাম ওয়া তাকরাউ সালাম ইসলামের উত্তম আমল হলো মানুষকে খাওয়া দাওয়া করা এবং মানুষকে সালাম দাও একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ মানুষকে খাওয়া দাওয়া করানো এবং মানুষকে সালাম দেওয়া ইসলামের উত্তম কাজ তাহলে কি বুঝা গেল মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা এটাকে আমার নবী উত্তম কাজ বলেছেন যেটাকে নবী উত্তম কাজ বললেন ওই কাজটি হচ্ছে ইবাদতের কাজ সালাবের কাজ আর প্রত্যেক সালাবের কাজ মৃত্যু ব্যক্তির নামে করা বৈধ হেজরে বলে এবার একটি হাদিস আপনাদেরকে শুনিয়ে দিই স্পষ্ট ইমাম জলালদিন সুবিতি রহমতুল্লয় আলহাবিল ফাতাওয়া সেই কিতাবের দ্বিতীয় খণ্ডের দুইশো ষোলো নম্বর এবং বারো নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস নিয়েছেন ইমাম ইবনে রজব হাম্বালির আহমাতুল্লা আলেই আহওয়ালুল কবর কিতাবের মধ্যে হাদিসটিকে নিয়েছেন ইমাম আবু নঈম আসবাহানি আহমাতুল্লাহ আলেই হিলিয়াতুল আউলিয়া কিতাবের মধ্যে হাদিসটি নিয়েছেন ইমাম জালালদ্দিন শুইতি নবম শতাব্দীর মুজাদ্দিদ ইমামুল মুফফাসেরিন জালাতুল এলিম রাহমাতুল্লা আলেই তিনি হাদিসটি বড় লিখে হাদিসটিকে সহি বলে উল্লেখ করেছেন হাদিসটি হলো হাজরাতে সৈয়দেনা তাউস রহমাতুল্লাহ আলাই বিখ্যাত তাবেই যিনি পাঁচশো জন সাহাবির দিদার লাভ করেছেন তিনি বলছেন আল্লাহর নবীর সাহাবির জামানায় এবং তাবেইনগণের জামানায় কোনো ব্যক্তি যদি মারা যেত নবীর সাহাবাগণ নবীর তাবেইনগণ ওই মৃত্যু ব্যক্তির নামে সাত দিন পর্যন্ত মানুষকে খাওয়া দাওয়া করাত জোরে বলেন সুবহানাল্লাহ কদিন পর্যন্ত করাতেন সহি হাদিস থেকে প্রমাণিত সাত দিন পর্যন্ত খাওয়া দাওয়া করাতের মৃত্যু ব্যক্তির নামে তাহলে কি বুঝা গেল মৃত্যু ব্যক্তির নামে খাওয়া দাওয়া করানো যায়জ না না বলেন সাহাবা একরাম যে কাজটা করেছিল ওটা যাইজ হবে না না হবে তাই মানুষ মারা যাওয়ার চল্লিশ দিন পর হোক তিন দিন পর হোক চার দিন পর হোক বিশ দিন পর হোক মৃত্যু ব্যক্তির নামে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা এটা না বা হারাম না এটা হচ্ছে সুন্নতে সাহাবা জরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এবং এটাকে যারা না হারাম বলে এদের কাছে মক্কা মদিনার ইসলাম নাই এদের কাছে ইসলাম আছে ইসরায়েলের এদের কাছে ইসলাম আছে আমেরিকার ইসলাম এখন দুই ভাগে বিভক্ত একটি ইসলাম যে ইসলামের তৈরি করেনা মোহাম্মদ রাসূলুল্লাহ যে ইসলামের কানুন তৈরি হয়েছে তেরিকায় মোহাম্মদিতে তেরিকায় সাহাবাতে যে ইসলামের প্রতি বাগদাদের আব্দুল কাদের জিলানি অটল ছিলেন যে ইসলামের প্রতি ইমামে আজম আবু হানিফা অটল ছিলেন যে ইসলামের প্রতি আজমিরের খাজা মঈনুদ্দিন চিস্তি কায়েম ছিলেন যে ইসলামের প্রতি দিল্লির নিজামউদ্দিন আউলিয়া কায়েম ছিলেন যে ইসলামের প্রতি বাবা ফরিদ গঞ্জে শাকর কায়েম ছিলেন যে ইসলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহর আউলিয়া

যে জিনিসটাকে আল্লাহ কোরআন পাকে হারাম বলেনি আমার রসুল হাদিস শরীফে হারাম বলেনি ওই জিনিসটাকে হারাম যে মলবি বলে ওর ইমানেরও তালাক হয়ে যায় ওর বহু তালাক হয়ে যায় বুঝতে পারছেন আমার কথা যেটাকে আল্লাহ আল্লাহ রসুল হারাম বলেনি ওই জিনিসটাকে কেউ যদি হারাম বলে কোনো কাঠমোল্লা ওর ইমানেরও তালাক হয়ে যেতে পারে ওর বয়েরও তালাক হয়ে যেতে পারে তার কারণে ইসলাম হারাম ওটাই যেটাকে আল্লাহ নিজের কিতাবে হারাম বলেছেন হালাল ওটাই যেটাকে আল্লাহ আল্লাহ রসুল হালাল বলেছেন আর আমার মুস্তাফা বলছেন যেটাকে হালালও বলেনি হারামও বলেনি ওটা তোমাদের জন্য যাইস এবং ক্ষমা রয়েছে জোরে বলেন সুভার তো কি বুঝতে পারলেন বিরাদের ইসলাম মৃত্যু ব্যক্তির নামে সাহাবা একরাম খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন আপনি চল্লিশ দিন করেন চার দিনে করেন বিশ দিন ত্রিশ দিন যখন পারবেন তখন করেন যাই সবসমাতে সব যাইজি থাকে একটু জোরে বলবেন না সুহান তাহলে এবার কোনো ব্যক্তি যদি আপনাকে বলে যে ভাই চল্লিশা কোথায় আছে দেখাও চাহারম কোথায় আছে দেখাও এখন আপনারা আমাকে বলেন পৃথিবীতে যত মাদ্রাসা আছে প্রত্যেক মাদ্রাসার একটা নাম আছে না নাম আছে না আমি একটা মাদ্রাসার নাম বলছি আপনাদেরকে যাদের চুলকাই এই যে চল্লিশা চার দিনে করলে চাহারম চল্লিশ দিনে করলে এইগুলো নিয়ে যারা খুব পায় কোন হাদিসে আছে তো বলে উল্লেখ নাই চাহারম বলে নাই আসল হচ্ছে মৃত্যু ব্যক্তির নামে খাওয়া দাওয়া করানো এটা চার দিনে করার কারণে একে চাহারম বলা হয় চল্লিশ দিনে করার কারণে একে চল্লিশা বলা হয় কিন্তু কাজটা হলো আমার নবীর সাহাবার আর ধরে এইবার বলবে চল্লিশা কোথায় আছে তো এটা মূর্খদের কাজ আপনাকে যদি বলি দারুল উলুম দেওবান কোন হাদিস আছে দেখাও তো ওর বাপ পর্যন্ত দেখাইতে পারবে তাহলে কি করতে হবে মাদার আগুন জ্বালিয়ে জ্বালিয়ে দিতে হবে নাকি যত দুনিয়াতে মাদ্রাসার নাম আছে আপনি যদি হাদিস শরীফে খুঁজেন পাওয়া যাবে পাওয়া যাবে না মাদ্রাসার পরিচিতির জন্য پہচানের জন্য চিহ্নতের জন্য আলাদা আলাদা মাদ্রাসার আলাদা আলাদা করে নাম দেওয়া হয়েছে কিন্তু বিরাদের ইসলাম মুয়াজ্জাজ সামিন ইকরাম এই কারণে চার দিনে ইসালে সওয়াব করলে পাবলিকের ভাষায় তাকে চাহারম বলে দেওয়া হয়েছে 40 দিনে করলে 40সা বলে দেওয়া হয়েছে নামে কোনো ইফেক্ট পড়ে না কাজটা দেখতে হবে কাজটা যদি থাকে 40া বল্লো যায় জাহার বল্লো যায় জোরে বলুন সুবহানাল্লাহ আর কাজটা যদি নাজায়ে থাকে নামাজের নামে করলো না যায় কাজ যদি নাজায়ে থাকে কুরআনের নামে করলো না যায় কাজটা যদি শরীয়ত বিরোধী থাকে হাদিসের নামে করলো শরীয়ত বিরোধী আর শরীয়ত সম্মত কাজ যদি হয় আপনি যেই নামে করেন এটা জায়েজ হবে নাজায়েজ হবে না একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ এবার চলে আসেন ইসলাম তাই আপনারা এখানে উপস্থিত হয়েছেন এখানে বক্তব্য দেওয়া হচ্ছে কোরআন হাদিস থেকে এই বক্তব্যর সওয়াব মানুষের জন্য আহারের ব্যবস্থা করা হয়েছে তার সওয়াব এখানে মাহফিল করানো করা হয়েছে দান খায়রাত মানুষ করেছে এই সমস্ত সওয়াব মৃত্যু ব্যক্তির নামে ইসাল করা হবে আপনারা বিভিন্ন স্থান থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন আপনাদের দুয়া কার আল্লাহর দরবারে কবুল হবে গ্যারেন্টি নাই মুফতি জাহাঙ্গীর হাত তুললে তার দোয়া মুফতি বলে কবুল হয়ে যাবে গ্যারেন্টি নাই এখানে এমন কোনো আল্লাহর বান্দা থাকতে পারেন যার হাত যখন আল্লাহর দিকে উঠবে মহান রাব্বুল আলামিন ওই হাতের বরকতে সকলের হাতকে কবুল করে নিতে পারে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ তাই আমরা সবাই দোয়া করব শুধু এই কবরস্থানের জন্য না যত পৃথিবীতে মুসলমান মুসলিম মমিন মমিনাত মারা গেছেন সকলের জন্য ইনশাল্লাহ দোয়া হবে আর আমি এটা বিশ্বাস করি এখানে যত লোক আপনারা আছেন এমন কোনো লোক নাই যার কেউ না কেউ কবরে নাই নাকি কি বলেন এমন কোন লোক হতে পারে যার কেউ না কেউ কবরে নাই প্রত্যেক ব্যক্তির কৌরীর বাপ কৌরীর মা কৌরের দাদা দাদি নানা নানি কেউ না কেউ কবর আছে তাই সকলে আমরা দোয়া করব আল্লাহ তাবারাকাত আমাদের মারহমিন মগফুরিনের কবরগুলিকে যেন জান্নাতের বাগান বানান সকলে পড়েন আল্লাহ